নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তোমরা সকলে কে কোথায় ঠাকুর দেখেছো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি দেখো কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছি সেগুলো তোমাদের সামনে নিয়ে এসে হাজির করেছি। তো আমি যেখানে ঠাকুর দেখতে গেছিলাম তারা তিন বোন। তো এইটা হচ্ছে কেশবপুরের ঠাকুর, এ হচ্ছে বিশাল বড়লোক। আর আর যে দুটো আছে ঠাকুর আছে তারা একটু তারই মধ্যে একটু মানে মধ্যবিত্ত যাকে বলে, তাদের মধ্যবিত্ত। তো কেশবপুরের মায়ের জাগ্রত মা, খুব মানে যে যা মনস্কামনা করে সেটাই পূর্ণ হয়। তো আমিও মনস্কামনা করে আমারও পূর্ণ হয়েছে। তো তোমরা কেউ যদি চাও তো কেশবপুরের মায়ের কাছে গিয়ে তোমরা মনস্কামনা পূর্ণ করতে পারো। তো মন দিয়ে ডাকলে সমস্ত ঠাকুরই জাগ্রত হয়ে ওঠে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার আমি অনুরোধ রাখলাম তোমাদের কাছে। তো দেখো মায়ের মন্দিরটা এবং মূর্তিটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো মায়ের যখন পুজো হয় তখন এখানে পাঁঠা বলি হয়। তো পাঁঠা বলির সময় মা তো সহ্য করতে পারে না, তার জন্য মাকে চেন দিয়ে বেঁধে রাখতে হয়। তো এতটাই আমাদের মা জাগ্রত। এখানে অনেক দর্শনার্থীও এসেছে, দেখো দূর দূরান্ত থেকে অনেক এসেছে। মায়ের মন্দিরটাকেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো দেখো কেশবপুরের মায়ের কাছে বাবাও আছে, বাবা মহাদেব। তো মা থাকলে বাবা তো থাকতেই হবে। তো দেখো এখানে বাবারও পুজো হচ্ছে, মায়ের সাথে সাথে বাবারও এখানে পুজো হচ্ছে। দেখো কত সুন্দরভাবে লাইটিং করেছে, সত্যি দেখবার মতো। তোমরা যদি পারো একবার এসে অবশ্যই কেশবপুরের মাকে দর্শন করে যেও। তো চলে এসেছি আমরা রতন বারুইয়ের ঠাকুরের। তো রতন বারুইয়ের ঠাকুরটাকেও দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, ছোট্ট হলেও খুব সুন্দরভাবে ঠাকুরটাকে সাজিয়েছে।
এবার চলে এসেছি আর এক বোনের কাছে। তো দেখো কেশবপুরের মা আর এই মার মধ্যে দেখো কেশবপুরের মাকে অনেক গয়না পরানো হয়। তো এ মায়ের দেখো সেরকম গয়না ফয়না নেই। হুম।